Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এভারেজ অর্থাৎ গড়ের একটি ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপগুলি বারবার বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে এবং একে পরীক্ষার হলে স্মার্টলি কয়েক সেকেন্ডে কীভাবে করা যায় তা আজকের এই ভিডিওতে দেখে নেব। তো প্রথমে আমরা বেসিক মেথড এবং তারপর শর্ট ট্রিকের সাহায্যে করে নেব। তো এই ধরনের অঙ্কগুলি বেসিক মেথড করতে হলে অনেকটাই সময় অপচয় হবে, তাই আমরা ডাইরেক্ট শর্ট ট্রিক নিয়ে আলোচনা করব। দেখো বলেছে 10টি সংখ্যার গড় 12, প্রতিটির সাথে 2 গুণ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে? তাহলে 10টি সংখ্যার গড় 12 বলে দেওয়া রয়েছে, প্রতিটির সাথে কি করছে না 2 গুণ করছে। তাহলে আমি ডাইরেক্ট কি করে দেবো না গড় আমরা কত পেয়েছি, গড় পেয়েছি 12। এর সাথে যেহেতু বলেছে প্রতিটির সাথে 2 গুণ করছে, তাহলে আমি ডাইরেক্ট 2 গুণ করে দেবো। তাহলে 12 দিয়ে কত হলো না 24। দেখো 24 অপশান এতে রয়েছে, তাহলে option A is the correct answer. বোঝা গেছে? খুব সিম্পল। পরে কোশ্চেনে যাই। 5টি সংখ্যার গড় 15, সরি 15টি সংখ্যার গড় 15, প্রতিটির সাথে 5 গুণ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে? তাহলে 15টি সংখ্যার গড় কত হচ্ছে না গড় দেওয়া রয়েছে 15, তার সাথে কি করছে না 5 গুণ করছে প্রতিটির সাথে, তাহলে 5 আমি গুণ করে দিলাম, তাহলে 15 5 কত হলো না 75 হলো। দেখো অপশান বিতে রয়েছে, তাহলে option B is the correct answer. খুব সিম্পল। 3 নম্বর কোশ্চেন, 12টি সংখ্যার গড় 15, প্রতিটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ করার পর নতুন সংখ্যাগুলির গড় কত হবে? তাহলে এখানে দেখো গুণ বলেনি, এখানে বলেছে 3 দিয়ে ভাগ করে। তাহলে গড় কত পেয়েছি না গড় পেয়েছি আমরা 15। তাহলে এই 15কে কি করব না যেহেতু বলেছে প্রতিটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে 3 দিয়ে ভাগ করে দেবো। 3 5 হলো 15, তাহলে অপশান এতে 5 দেওয়া রয়েছে, তাহলে option H the correct answer. বোঝা গেছে? পরের কোয়েশ্চেনে যাই। 8টি সংখ্যার গড় 10, প্রতিটি সংখ্যাকে 4 দ্বারা ভাগ করলে নতুন সংখ্যাগুলির গড় কত হবে? এটিও সেম, গড় কত পেয়েছি আমরা, গড় পেয়েছি 10। 10কে আমি কি করব না যেহেতু 4 দেওয়া রয়েছে 4 দিয়ে ভাগ করে দেব, তাহলে এখানে হচ্ছে 4 2 8, 4 5 20, তাহলে 2.5 হলো এর অ্যান্সার। বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট কোনো টপিক নিয়ে নতুন ভিডিও নিয়ে আসছি, তো ওদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.